একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর রে মন আমার, কেন।
তুই আমার কিস্তির টাকা দেস না কে? ঘটনাটা কি? গেছে মাসও দেস নাই, আগের মাসও দেস নাই, তুই কি তোর চিন্তা কি এই মাসও দিবি না? আমার কিস্তির টাকার কি দাম নাই? আমার টাকার কি কোনো দাম নাই? আরে ইনকাম বুঝি না, তুই আমার টাকা দিয়ে আমাদের কাজ দিবি, কোনো কথা নাই। আমার কিস্তির টাকা গেছে মাসও দেস নাই, এই মাসও দেস নাই, দিতেই হইব তোর টাকা। অত হইলো নাকি শালা, আর টাকা পাই না, তার কাছে টাকা লাগে একজনও টাকা দেয় না।
ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার।
এর উপরে নাটক করতেছে। ওই যে সাইনবোর্ড এলাম বিভিন্ন
ওকে 1 ঘন্টার ভিতরে আয়, অসুবিধা নাই, আপনি আইলে অনুষ্ঠান শুরু করুন, নাইলে শুরু করুন না, 1 ঘন্টা সময় দিন।
সাদা গাড়ি সাদা গাড়ি ছেড়ে দিছে,
এই হিসাব কিতাব ঠিক মতো আছে?
সাদা গাড়ি ছেড়ে দিছে।
টাকা টুকু উঠছে কিছু? হ্যাঁ
হ্যাঁ জি স্যার, আজকে রিপোর্ট আমরা জমি ফুলফিল করেছে, মনোয়ারাও তার টাকা দিয়ে দিয়েছে, আর হাসান ওর টাকা ক্লিয়ার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি কমিট করে দিচ্ছি তিনটা, জাহানারা আগামী মাসে ফুলফিল করবে। করোনাকালীন একটু সমস্যা হয়েছে, বাট আমরা আমাদের আশা করতেছি যে আমরা আমাদের রিকভারটা প্রায় 100%-এর দিকে নিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ।
কই?
কল দেওয়া যাইব তো?
জি, একটা রিপোর্ট হচ্ছে আমাদের আকাশের কৃষক, ওই যে উনি যে ফার্ম করেছিলেন, ওনার টাকাটা ডিউ রয়ে গেছে, উনি দিতে পারছে না, হাতে পায়ে ধরে কান্নাকাটি করে, স্যার আমার টাকা নেই, আমার জমিগুলো বিক্রি করা আছে, আমি দিতে পারবো না। আর জাহানারাও আবার টাকা দিবে বলে করছে, কিন্তু 5 মাসের ডিউ, করোনাকালীন সহ একটু প্রবলেম ফিল করতেছে, এটা স্যার আমাদের একটু বসতে হবে।
ঘটনা কি? ও এরকম ঘুরাইতেছে কে?
করোনা তো আপনিও বোঝেন, ওরা
হ্যাঁ, মহাশিরও তো ঘুরাইতেছে, ঘটনা কি? টাকাটা ঘুরাইতেছে কে? 2 মাস করোনা গেল, 4 মাস ধরে টাকা দেয় না, ডিউ হইতেছে না, ঘটনা কি?
ওদেরকে এখন তুলে ওদের সাথে আমাদের একটু বসা দরকার স্যার।
হ্যাঁ,
আমাদের
তোমরা কি ঠিক মতো কাজ কাম করো না? ওদিকে চাপ দাও না, আমার টাকাই তো আসে না, ঘটনাটা কি?
না না, এখন স্যার একটু কাজ করতে হবে, কারণ একটা মহামারী কোভিড-19
মহামারী তো 2 মাস গেছে, 2 মাস, 2 মাসে 4 মাস ধরে টাকা আসে না, মহামারী 2 মাস গেছে, 2 মাস। হ্যাঁ মাহফুজ, তোমার ঘটনা কি? তোমার রিপোর্টটা দাও দি, বলো।
জি জি স্যার, স্যার আমার রিপোর্ট, আমি আমার ক্লায়েন্টগুলো নিয়মিত টাকা দিচ্ছে। আবু সাহেব যে পাটোয়ারি দেখেন স্যার, টাকা নিয়মিত দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
এই জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত ক্লিয়ার। এই যে ইয়াসিন স্যারও টাকা দিয়ে দিচ্ছে নিয়মিত।
হ্যাঁ
তারপরে যে নারায়ণগঞ্জের মনির স্যারও টাকা দিচ্ছে স্যার।
হ্যাঁ হ্যাঁ
আমার ক্লায়েন্টগুলো স্যার সব ঠিক আছে, আপনি একটু দেখেন স্যার রিপোর্টগুলো দেখছেন স্যার।
হ্যাঁ হ্যাঁ
শিপন টাকা দিছে, এই শাহিন মির্জা টাকা দিচ্ছেন, এই যে ইসরাফিল সাগর টাকা নিয়মিত দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হুম,
আমার ক্লায়েন্টগুলো আল্লাহর রহমতে স্যার কোনো সমস্যা আসে না
ঠিক আছে, ঠিক আছে, তোমারটা ঠিক আছে, তোমারটা ঠিক আছে।
স্যার। আমার কাস্টমারগুলো আল্লাহর রহমতে দোয়া করবেন, খুব ভালো ভালো আমি কাস্টমার পেয়েছি
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
স্যার। পরিচয় হন স্যার। আসসালাম স্যার, ভালো আছেন?
একটা নতুন প্রজেক্ট দাঁড়া করাইছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি সামনে দিয়ে আরো ভালো কিছু করতে চাইতেছি, কিন্তু আপনাদের এখানে আমার 5 লাখ টাকা দরকার। আমি আরো 50-60 লাখ টাকা নিব, এখন আমার 5 লাখ টাকা লোন দিতে হবে।
লোন দিতে হলে ঠিক মতো লেনদেন করতে পারবেন তো?
আপনার আলাপ করলে বুঝতে পারবেন।
আমার এখানে যারা লেনদেন ঠিক মতো করে তারা লাখ লাখ কোটি কোটি টাকা দেয়, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
ঠিক আছে।
আমার লেগে কোনো ই নাই, যদি লেনদেন ঠিক মতো করতে পারেন তুমি মাহফুজের সাথে সাথে আলাপ করবেন, ঠিক আছে?
স্যার একটু আমি দেখি মেহমানদারি করার কি ব্যবস্থা করা যায় স্যার।
হ্যাঁ হ্যাঁ
আমার তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে 4-5টা ব্যাংকের সাথে লেনদেন করতেছি আমি, বুঝছেন?
এই যে এই এদিকে হ্যাঁ স্যার, স্যার কেন
অনেক ভালো। কি দরকার ছিল? আমি তো নাস্তা খেলে আসছি।
স্যার? আপনি স্যার
ভাই অনেক ভালো।
আচ্ছা, আজকের মতো এটাই শেষ। আমি যেতেছি গা, আর কাস্টমার ঠিক মতো ডিল করো, ঠিক আছে? টাকা পয়সার সমস্যা নাই, যেমনি যা লাগে আমি দিব, আর তোমরা এই কাজ কাজ ঠিক মতো করবা। আমি চলে গেলাম।
ঠিক আছে স্যার।
তরে হবে ঘর।
ওয়ালাইকুম সালাম।
চাচা কেমন আছে?
হ্যাঁ কাকা আছি তো ভালোই। তোমার কাকা গিনে পিনে একদম শেষ হয়ে গেছি, যার ধরুন নিজের কাম নিজেই করতেছি।
যান গেল, আপনি যান গা,
কই থেকে আছেন, কোথায় যাচ্ছেন, ভালো আছেন?
যান যান, হইছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ব্যবস্থা মান্নান সাহেব, যারা তারা টাকা দিয়ে দেন, টাকা উঠেছেন, ফিল্ডে কি কাজ করেন আপনি?
হ্যাঁ এই তো। আর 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 কি বলবেন, আর বলবেন, আমি চেষ্টা করেছি।
আমি বুঝতেছি না, আমার কোনো কাজ টাকাই উঠে আসে না, ঘটনাটা কি? হে বুড়া চাচা, ওয়ালাইকুম সালাম, আপনি টাকা দেন না কে?
আসসালামু আলাইকুম।
আমার ঘটনাটা কি? আমার হ্যাঁ না না, ঋণ পিন শেষ হয়ে গেছে, এটা তো আমি মানুম না।
বাবা রে, ঋণে পিনে তো শেষ হয়ে গেছি, টাকা তো আপনি দিয়ে দিব।
আপনি তো আলু বুনবেন, সেন বুনবেন, হেন বুনবেন, তেন বুনবেন, গরু কিনবেন, আর আজকে আমার টাকা দেন না, ঘটনাটা কি? এটা আমি মানে নেবো না।
আর বাবা টাকা তো বাবা দিয়া দিব, বাবা টাকা তো দিয়া দেবো।
না না না, এটা আমি মানতে রাজি না। আপনি আমার টাকা দিবেন কখন? ধরেন না। এই মান্নান সাহেব, আপনি ধরেন না কেন? যারা মন চায় তারা টাকা দিয়ে দেন।
আমি স্যার বারবার বলেছি কোভিডের কারণে প্রান্তিক কৃষক গ্রাম একটু ফসল ফলাতে পারছে না, অর্ডার দিছে দিয়ে দিবে, কিন্তু স্যার আমি তো এই জন্য আপনার কাছে বলেছি যে আপনি একটু আসেন।
না না, আমি এটা মানবো না। তো টাকা উঠে না তো আমার, তো একটা টাকা যারা তারা টাকা দিয়ে দেন, ঘটনাটা
টাকা তো উঠবো রে বাবা,
বাবা দেখছো বাবা, আমি তোমারে কইছি যে তুমি ঋণ নিও না, তোমার আমি বলছিলাম তুমি ঋণ নিও না।
কি?
আজকে দেখো ঋণ নিয়ে আজকে আমাদের মান ইজ্জত, আমাদের ঘর বাড়ি আমাদের সব শেষ হয়ে গেল।
ঋণ না নিতে চলে না, ঋণ তো না নিলেও চলে না
তুমি কেন ঋণ নিছো বাবা? বাবা আমরা তো এখন রাস্তার ফকির হয়ে গেছি বাবা। আমরা এই আলুর সিজনে আলু হওয়ার পরে আমরা আমাদের আলুর টাকা বিক্রি করে আমরা ঋণ সব দিয়ে দিব ওনাদের, আমরা আর কোনো দিন ঋণ নিব না বাবা।
বাবা, দিব তো বাবা, বলছি তো দিব বাবা, এই কথা।
বাবা তো আমি তোমারে বলছি তোমার ঋণ নিতে না, আজকে যদি আমরা ঋণ না নিতাম তাহলে আমরা এই অপমান হইতাম। আজকে অপমানের কারণে আমরা সব কিছু বিক্রি করে লাইছি বাবা। আমরা এই আমাদের আলুর সিজনে আমরা আলু উঠলে আমরা সব ঋণ ওনাদের দিয়ে দিব বাবা।
আরে বাবা আমি কি এমনি ঋণ নিছি? তোমাদের জন্য তো নিছি, দিয়ে দিব তো তুমি।
ঠিক আছে বাবা, আমরা আর ঋণ নিব না বাবা, ঠিক আছে?
হে মান্নান সাহেব, আপনার আমি লাস্ট ওয়ার্নিং দিয়ে গেলাম, এ এক সপ্তাহের ভিতরে টাকাটা উঠে নেবেন, আর যার তারা টাকা দিবেন না, বুঝে টাকা দিবেন, 100% টাকা উঠাবেন।
Thank you, thank you sir. জি কাকা, একটু কষ্ট হলো, আপনি ঋণমুক্ত হন, আমি দোয়া করি। আমি তো স্যারের চাপে আছি, মানুষের টাকাই আপনাদের কাছে দিয়েছি।
জি বাবা, আপনার কাছে জবান দিয়ে টাকা আনছি, আমি ইনশাল্লাহ দিয়ে দেবো।
হ্যাঁ আপনি একটু করেন।
আমার একটু দোয়া করেন, আমি দিয়ে দেবো, দিয়ে দেবো বাবা।
হ্যাঁ জি জি, thank you.
G G, আমি ঋণ নিয়ে মরতে চাই না।
ঠিক আছে বাবা, আমরা ইনশাল্লাহ এই আলু শেষ হয়ে গেলে আমরা সবাই ঋণ দিয়ে দিব বাবা। তাই তুমি এই গাছগুলোর সব পরিষ্কার করো, আমি ওই যে দুধটা বাজারে দিয়ে আমি আসতেছি, ঠিক আছে?
আচ্ছা বাবা, ঠিক বাবা, সাবধানে যাও বাবা, সাবধানে যাও।
আর তুমি টেনশন করো না কিন্তু, ঠিক আছে?
আচ্ছা জি বাবা, জি বাবা, জি জি বাবা, তুমি সাবধানে যাও।
আচ্ছা বাবা, আচ্ছা।
আমার তো গাছ কাটাতে হবেন না ভাই, এই জিনিস আমি সাথে করছি, করোনা ভাইরাস তা করছে, আল্লাহ তুমি মাফ করো।
তাই আমগো যে মাদ্রাসাটা আছে এতিমখানাটা, তো এতিমখানাটা তো আমাদের উন্নয়ন করতে হইব। হ্যাঁ,
সালাম আলাইকুম শাহিন ভাই, মান্নান ভাই, আমাদের এতিমখানা আছে।
ওয়ালাইকুম আসসালাম।
এই এতিমখানার জন্য আমাদের মনে করেন কিছু সাহায্য সহযোগিতা দরকার। শাহিন ভাই, আমাদের একটি এতিমখানা আছে, এতিমখানার জন্য আপনার সাহায্য সহযোগিতা দরকার। হ্যাঁ, আপনি আমাদের এতিমখানার জন্য কিছু সাহায্য সহযোগিতা করুন।
না, অবশ্যই সাহায্য করা উচিত, কারণ ওখানে এতিম ছেলেমেয়েরা লেখাপড়া।
আরে আপনি বুঝেন কি মিয়া মান্নান সাহেব, আমার 2000 টাকা, 2000 টাকা 500 টাকা আসে, আপনি জানেন? আপনি বুঝেন কি?
না তা
এদিক তাকান, এই বিল্ডিংটা আমার, এই এদিক তাকান, এই বিল্ডিংটা আমার, এই বিল্ডিংটা আমার, ওই বিল্ডিংটা আমার, এটি সব আমার।
না ঠিক আছে,
এমনি আসছে 2000 টাকা দিলে 500 টাকা আমার আসে, আপনি বুঝবেন কি?
না ঠিক আছে, তাই তো
এ শাহিন সাহেব চুপ থাকেন। এই দুনিয়াতে আপনি যতই করেন আমার আমার, চোখ বুঝলে দেখবেন সবই লাগবো আধার। যাদের প্রেমে আপনি এত হইলেন দিওয়ানা, তারা জেনে নেন কেউ কবরের সাথী হবে না। কেউ বোঝা আপনি নিবে না ওই হাসর ময়দানে। কি আমল আপনি করছেন নিয়ে যাবেন সেইখানে। যান, আপনি কাছে 2000 টাকা চাইছি গরিব দুঃখী মানুষের জন্য। ভাই কি অপরাধ করছে? ভাই একটা কত বড় এতিমখানা লিল্লা বোর্ডিং সে চালায়, আর আপনি 2000 টাকা দিতে চান না, 200 টাকা সুদের চিন্তা করে আলাইছেন। যান, ভাই সুদ খায়, হাত থেকে টাকা আমরা নিম না, বাদ দেন।
ঠিক আছে।
সবার টাকা দিয়ে আমাদের এতিমখানা চালাইতে হবে এমন কোনো কথা নাই, ঠিক আছে? হাত থেকে আমরা কোনো টাকা নিম না, আমরা নিজেরা দরকার হলে পরিশ্রম করুম। আরো তো আল্লাহ দুনিয়া কত মানুষ আছে, এক রাস্তা বন্ধ হয়েছে তাতে কি হয়েছে, আরো রাস্তা আছে, লন আমরা জায়গা। এই আপনাকে টাকা লাগবে না, আপনারা যান, আপনাকে টাকা লাগবে না।
আবু সাইদ ভাইয়ের যে ক্লায়েন্টের টাকা। আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনার আমাদের ক্লায়েন্ট সাইদ ভাইয়ের ক্লায়েন্ট, সাইদ ভাইয়ের ক্লায়েন্ট।
আপনি টাকা দেন না কে? ঘটনা কি? আপনি তো আমার 5 লাখ টাকা নিলেন, না দেওয়ার কারণটা কি?
টাকা দেই দেওয়ানোর কারণটা আমার ব্যবসা বাণিজ্যতে মাইর খেয়ে গেছি। আমি বউ বাচ্চা লইয়া ঠিক মতো আমি বাজার করে খাইতে পারতাছি না, আমার অনেক কষ্ট যাইতাছে।
আমি দাম বুঝি না, আমার টাকা দেন। এই ডিল করেন তাড়াতাড়ি।
আপনি আমারে চাপ দিবেন, মারতে পারবেন,
না না, অত কথা বুঝি না।
ভাইজান
কাটতে পারবেন। আমি
আসল সুদ সহকারে, ঠিক আছে, আগামী 15 দিনের ভিতরে আমার পুরো টাকা আমি চাই, কোনো কথা নাই। এই ঠিক মতো ডিল করো, আমার একটা টাকা যেন মাইন না যায়, কয়ে দিলাম।
ভাই টাকা পেমেন্ট দিচ্ছেন না কেন নিয়মিত?
ব্যবসা বাণিজ্যতে মাইর খেয়ে গেছি অনেক। কি
না না, আপনি নিয়মিত পেমেন্টটা তো করবেন।
হ্যাঁ,
কি সমস্যা আপনার?
আমি অ্যাডভান্স থেকে টাকা নিয়েছিলাম ব্যবসা করার জন্য, অনেক ব্যবসায় মাইর খেয়ে গেছিলাম।
আমি বলে আছি।
আমি কিচ্ছু করতে পারবেন, আপনি কি করবেন
হ্যাঁ,
ইন্নালিল্লাহ। ভাই, আপনার কাছ থেকে কিভাবে টাকা নিছে সে?
আমি বাইরের সময় তোমার রিং করে আমি জানাইতেছি কেন।
আমার কাছ থেকে 5 লক্ষ টাকা নিছে, টাকাও দেয় না, তার ইন্টারেস্টও দেয় না।
জি জি জি।
ঘটনাটা কি এটা আপনি জিজ্ঞাসা করেন।
আসলে ভাই আপনার মূলধন নিছে এবং আপনি ইন্টারেস্টও চাচ্ছেন না।
হ্যাঁ হ্যাঁ,
আসলে আপনি হয়তো জানেন না, আমাদের হাদিসে আছে যে আর রসিয়াল মারতাসি কেলাহমা ফিন নার, সুদ যে দিবে এবং যে গ্রহণ করবে দোনোজনই সমান অপরাধী। আগুনে তারা জ্বলবে, দোজকের আগুনে তারা জ্বলবে। তা আপনারা দোনোজনই কি দোজকের আগুনে জ্বলতে চান?
না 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 না,
আপনারা তো সঠিকভাবে ব্যবসা করতে পারেন, আল্লাহ রাসূল ব্যবসা করেছেন। আপনারা আপনারা সঠিকভাবে ব্যবসা করেন, ব্যবসা হালাল জিনিস, ব্যবসা আল্লাহ রাসূল সুন্নত করে দিয়েছেন।
এটা তো আমি আগে জানতাম না। হ্যাঁ, এটা তো হুজুর আমি আগে জানতাম না।
সুতরাং আপনি সুদের থেকে আপনি ব্যবসায় চলে আসেন।
এটা যদি জানতাম আমি জীবন আর এইভাবে টাকা দিতাম না।
আপনি
আমি আজকে থেকে ব্যবসা করব হুজুর, এটা আমি ভুল করে ফেলেছি, আমি বুঝতে পারি নাই।
স্যার আপনি তার ইন্টারেস্টটা মাফ করে দেন।
আমার ইন্টারেস্ট লাগবে না, পুরো ইন্টারেস্ট বাদ, শুধু আমার আসল টাকাটা আপনি যেদিন পারেন সেদিন দিয়ে দেন। আমার যদি কষ্ট থাকেন টাকাই লাগবে না, যান,
আচ্ছা ঠিক আলহামদুলিল্লাহ,
শুক্র
কোনো দরকার নাই।
শুকুর আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আপনাকে
যাক, আপনারা
আমি জানতাম না হুজুর, যদি জানতাম আমি এই কাজ আমি আর জীবনে
অশেষ অশেষ
ইন্টারেস্ট মাফ করে
করতাম না।
রহমত দান করুক।
দিছে, আপনি আসল
আমি বুঝি নাই, না বুঝে
আপনাকে
টাকাটা তারা দিয়ে দিবেন।
করে ফেলেছি।
ঠিক আছে হুজুর,
ঠিক আছে
আল্লাহ পাক আপনাকে ই করুক।
আমি আস্তে আস্তে আমি হ্যাঁ আচ্ছা ঠিক
আপনি সুদের উপর কখনো টাকা নেবেন না।
ভাই, আপনি ঠিকঠাক মতো টাকাটা দিয়ে দিন,
আছে, আমার ভুল হয়ে গেছে।
যারা গরিব তাদেরকে পারলে এভাবে হেল্প করবেন, এভাবে
হ্যাঁ।
ঠিক আছে
সাহায্য সহযোগিতা করবেন, আপনার ধন অনেক অনেক সম্পদ আরো
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমি জানতাম না, আমি ভুলের মধ্যে এতদিন ছিলাম।
হুজুর?
আজকে থেকে আমি বুঝলাম
বৃদ্ধি পাবে।
আপনাকে ধন্যবাদ, আপনি সঠিক সময়
যে এটা হারাম, এটা আমি আজকেই বুঝতে পারলাম।
জি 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 সঠিক।
মতো আসছেন, সঠিক সময় মতো আসছেন, আমাদের স্যারকে
জি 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 আমরা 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 আমরা
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
খুব সুপরামর্শ দিয়েছেন।
ইসলামের পথে যদি থাকি তাহলে আমাদের কখনোই পেরেশানি থাকবে না, কখনোই আমরা কেউ বিপদগ্রস্ত হব না। আমরা ধন সম্পদ অর্জন করতে পারবো এবং আমরা এই ধন সম্পদগুলো হালাল পথে থাকবে। আমরা জি চলেন আমরা আজকে থেকে তওবা করি, আমরা কেউ সুদ ঘুষের সাথে জড়িত থাকবো না, আমরা সবাই নামাজ পড়বো। চলেন আমরা সবাই নামাজে চলে যাই। জি জি আমরা সবাই বয়কট করবো।
সুদকে আসছে লেগে আমরা সুদ আর দিব না, আমরা সুদের টাকা নিব না।
ভাই, নামাজ পড়লে শান্তি আছে, বুঝছেন? নামাজই শান্তি, নামাজ পড়লে সব শান্তি।
বন্ধু, দিনের পথে দৃঢ় থাকবে, যদি কথা দাও দিন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকে গান শোনাবো যে গানে হৃদয়টা জাগবে। যদি কথা দাও বন্ধু দিনের।